এই যে দেখেন, দুইটা হাত, দুইটা চোখ, দুইটা কান, সব কিছু আলহামদুলিল্লাহ সুস্থ আছি। ঠিক সেম আজকে সকালে কি হয়েছে দেখেন, আমার একজন ফ্রেন্ড বললেন, যা বলেন এলাকাবাসীর ভাই বলেন, তাকে জিজ্ঞেস করলাম, ভাই কেমন আছো? ঠিক সে এমনভাবে রিয়াকশন দিল, রিয়াকশনটা হচ্ছে ঠিক এমনই, আরে ভালো না রে ভাই। আরে আমি যে এসে যে আমাকে বলছে ভালো নাই, আসলে তাকে আমাকে ভালো করতে পারবো? ভালো করো মালিককে, আল্লাহ। উসিলা হচ্ছে ডাক্তার, ঠিক আছে? তো আমায় আমি যে অসুস্থ আছি কিংবা আমার শারীরিক অবস্থা কি আছে একবার একজন জানেন কি, ভিতরের খবর জানেন কি? একমাত্র আল্লাহ। তো আমাদের একটা অভ্যেস খারাপ, আমরা যখন একটু সমস্যা পড়ে যাই, ভালো সময় আসলে এভাবে কাউকে শেয়ার করি না, একটু একটু যে এদিক এদিক হইলেই আমরা আপনারা আমরা কি করি, এই মানে কি এমনভাবে মানে কি রিয়াকশন করি মানুষের সাথে, মানুষের সাথে এমনভাবে আমরা কথা বলি, আসলে এগুলো ভালো না। ভালো খারাপ, ভালো থাকেন কিংবা খারাপ থাকেন, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে। এটা হচ্ছে একজন মুসলিমের কাছে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন কিংবা অন্য ধর্ম যদি হয়ে থাকেন, আপনার উত্তর সৃষ্টিকর্তা অবশ্যই সবাই তো মানেন, তাই না? আমি মানি, আমার রব হচ্ছে মহান আল্লাহ তাআলা, আপনাদেরও একই আল্লাহ, ঠিক আছে? হয়তো ধর্ম ভিন্ন ভিন্ন। আমি এই ভিডিওটি করার এই কারণ হচ্ছে কি, আবারও বলতেছি, ভিডিওটি করার করার কারণটা হচ্ছে কি, এটার জন্য আমরা যে অবস্থা থাকি না কেন সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহর যদি শুকরিয়া আদায় করি, আমাদেরকে আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবেন। বিশ্বাস করেন, আপনি খারাপ থাকলেও আলহামদুলিল্লাহ বলবেন, ভালো থাকলে আরও আলহামদুলিল্লাহ আর বেশি বলবেন। কারণ ভালো থাকলে আলহামদুলিল্লাহ বেশি বলবে, কারণ আপনি ভালো সময় যখন আলহামদুলিল্লাহ বেশি বলবেন, যখন আপনার খারাপ সময় আসবে সে সময় অবশ্যই আল্লাহ তাআলা দেখবেন, খারাপ সময় যখন আসবেন সেই সময় যখন আলহামদুলিল্লাহ বলবেন, ওই আপনি যখন ভালো সময় যখন আলহামদুলিল্লাহ বলছেন, এটার একটা তফাৎ বুঝতে তো ওই সময় আপনি বুঝতে পারবেন। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে একটা ফরকের মধ্যে রাখেন। সবসময় একটা মানুষ যদি আজীবন ভালো কাটাবে, সবসময় তার সময় ভালো যাবে, এমন কোনো কথা নাই। একটা মানুষের জীবন যদি কষ্ট আছে, অন্য একটা মানুষের জীবন কষ্ট সে বুঝতে পারে, এটা অবশ্য স্বাভাবিক একটা বিষয়। এই এমন সময় আমরা বর্তমান সময় তো দেখেন অনেকেই মানে কি ভালো একটু থাকলে তাদের আসলে অন্য একটা খারাপ থাকে, তার মানে কি খোঁজখবর রাখে না। এটা হচ্ছে কি বাস্তব নিয়ম। কারণ একটা মানুষের জীবনে খারাপ সময় আসা জরুরি, এই জন্য বলছি, কারণ আমার জীবনে যদি খারাপ সময় যে না আসে, আমি অন্য একটা মানুষের খারাপ সময় আমি বুঝতে পারবো, তার দুঃখ আমি বুঝতে পারবো না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এক বারোটা মাসে এক বছর, ঠিক আছে? আপনি আপনি যে পুরো বছর যে সুস্থ থাকবেন কিংবা ভালো সময় কাটাবেন, এমন এমন হয় না, কারো করতে হয় না। তাই অবশ্যই সবসময় চেষ্টা করবো আল্লাহর শুকরিয়া আদায় করবো, সবাই মিলে আল্লাহর শুকরিয়া আদায় করব। তো একটা নিজের জায়গায় আমি আসলে আমি ভিডিওটি করতেছি, অবশ্যই এই ভিডিও করতে অনেক কষ্ট হয়। আশা করি আপনারা একটু আমাকে, আমি নতুন আসলে আমি ঠিক তেমনভাবে গুছিয়ে কথা বলতে পারি না, একটু দোয়া করবেন যাতে আপনাদেরকে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আমার আসলে আমি আবার বলছি, আসলে আমি নতুন, আমি আহামরি তেমন কিছু জানি না। সবাই যে ভালোবাসা দেন, অবশ্যই ইনশাল্লাহ আরও ভালো কিছু কিছু ভিডিও উপহার দেবো। অবশ্যই একটু কষ্ট করে ভিডিও বানাচ্ছি নতুন দিকে, অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই হয়তো বা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাই একটু ভালোবাসা দিবেন, আশা করে এই আশা করি সবাই একটু ভালোবাসা দিবেন, আমি এটা আশা করি। তো আজকে ভিডিওটা করা এই কারণ হচ্ছে কি, সবসময় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। ভালো থাকি খারাপ থাকি মানুষকে বলে কোনো লাভ নেই। ভালো করা মালিক হচ্ছে কি আল মহান আল্লাহ তাআলা, তিনি আমাদেরকে সব কিছু ভালো সময় দিবেন, খারাপ সময় দিবেন, খারাপ সময় থেকে আবার ভালো সময় দিবেন। এটা হচ্ছে আমার আল্লাহ তাআলা। অসুখ বিসুখ হলে এটা আল্লাহ তাআলা দেখবেন, আর উসিলা হিসেবে ডাক্তার তো আছে, তাই না? অবশ্যই আমরা সবসময় বলবো আলহামদুলিল্লাহ।